শুভ সকাল বন্ধুরা। তো ঘুম থেকে উঠেই দেখতেই পাচ্ছ গরুটা বের করছি। তো গরুটা বের করে চলে এলাম উঠোনটা ঝাড় দিতে। তো ঘর দুয়ার ঝাড়ু দিয়ে এখন উঠানে এসেছি। তো প্রতিটা মেয়েদেরই কাজ এটা, ঘুম থেকে উঠেই আগে উঠানটা ঝাড়ু দিতে হয়, অন্য কাজ পরে করলেও হয়, কিন্তু উঠানটা আগেই ঝাড়ু দিতে হয়, কারণ পুরুষদের বাসি উঠানটা পাড়াতে নেই। তাই আমি ঘুম থেকে উঠে আগে উঠানটাই ঝাড়ু দিই, তারপরে বাকি কাজগুলো সারি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আছে সবাইকে আমার প্রণাম নিও। তো তোমাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছি, ব্লগ করার সাহসও নিচ্ছি, ইচ্ছেও হচ্ছে। তো এখন থেকে সব কিছু দেখতে পাবে, সকাল থেকে কি করছি সারাটা দিন সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো কাজই শেয়ার করব সব কিছু, সকাল থেকে কি করি না করি সবটাই। তো আমি দেখতে পাচ্ছ উঠান ঝাড়ু দিয়ে চলে এসেছি থালা বাসন মাজতে। তো আমি আগেই বের করে নিয়েছিলাম কলের পাড়ে, তাই এখন আমি উঠানটা ঝাড়ু দিয়েই বসে পড়েছি, কারণ রাত্রিবেলা যে থালা বাসন থাকে এগুলোই মেজে নেব, আর বালতি ভরে জল নিয়ে যাব ঘরে। তো চা করেছিলাম রাত্রিবেলায়, তো সেই কাপগুলো আর ধোয়া হয়নি, তাই ওগুলো বের করে এখন ধুয়ে নিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা সকাল সকাল কাজ করে হাঁপিয়েই যাচ্ছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে বসিয়েছি ডাল, আর এটা আশির প্রিয় খাবার কুমড়ো ভাজি। তো এটা ওকে করে দিব, টিফিনেও তাই দিব, ভাত আর কুমড়ো ভাজি। তো চলো,
বাজে 7:10। তো আমি চান করে নিয়েছি। তো যেহেতু উপোস ছিলাম, তো আজকে পালনা করতে হবে, তো 8টার মধ্যে পুজো শেষ করতে হবে। তাই আমি সকালে কাজকর্ম করে রান্নাবান্না করে, যেহেতু আশি স্কুল আছে তাই রান্নাটা সেরে নিয়েছি। নিয়ে এখন চান করেছি, এখন পূজার জোগাড় করে পুজোটা দেবো। তো চলো, দেখতে পাচ্ছ আমার পালনা করা হয়ে গিয়েছে। তো ভোগ রান্না করে নি, ফল প্রসাদ দিয়ে দিয়েছি। তো এখন প্রসাদ নেব, নিয়ে উপোস ভাঙবো। তো চলো।
তো পুজো কমপ্লিট। তো প্রসাদ খেয়ে আমি উপোসটা ভেঙে নিয়েছি, নিয়ে এখন খাওয়া দাওয়া করছি। তো এখন বাজে 8টা 16-17 এরকম হবে। আর আরশি যাবে স্কুলে, তাই আরও ওকেও খাওয়াচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি, যেহেতু উপোস ছিলাম তো তাই। তো চলো আরশিকে স্কুলে পাঠাই, তারপরে আবার কথা বলছি।
তো চলে এসেছি মাঠে, আরশি গেছে স্কুলে, আর এদিকে ভুট্টা গাছের আগালগুলো কেটে দিচ্ছি, নয়তো ভুট্টাগুলো ভালো করে শুকাবে না। তো শুকানোর জন্যই আরও আগালগুলো কেটে দিয়ে গরুকেও দিচ্ছি, কিছুটা ফেলেও দিচ্ছি। আর এদিকে এখনও কাটাও হয়নি, দেখতেই পাচ্ছ কেমন। তো চলো বাড়ি যাব এখন। তো বন্ধুরা, ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি, কারণ এটা শীতলের চাটনি হবে। তো কিভাবে রান্না করছি সবটাই বলে দেবো। তো চলো। তো বন্ধুরা, কড়াইটা গরম করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে শীতলটা দিয়ে দিলাম। শীতলটা তেলে দিলে গলে যাবে। তারপরে রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে, তেলটা একটু বেশি দেবে তাহলে টেস্টটা একটু বেশি আসবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব জল, আর অল্প জল দিব, জলটা শুকিয়ে চাটনিটা হয়ে যাবে। তো এই ছিল রেসিপি। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা তো অবশ্যই তোমরা বানাবে, কারণ এটা খেতে খুবই টেস্টি। মাংস তোমরা খাবে না, এটা খেতে চাবে। তো চলো টাটা, আজকের মতো এ পর্যন্ত।